কাঁকড়া খাওয়া জায়েজ নি? বুলে, জি না। কেউ কইন খাইলা পেটর বেমার কমবো। কাঁকড়া খাওয়া ইটা আমরার লাগি জায়েজ না, বিলকুল হারাম। ইটাও কেউ খাইতা না। ইটা কেউ যুদি ধরিয়া রাখইন বা কুনুখানো ছাড়ি দিবা বা মারলে কিন্তু খেয়াল করবা, যেছা জাগাত ইট্টা মারিয়া কাঁকড়া ফালাইবা না। কাঁকড়ার একটা ফুঙ্গা আছে, যুদি পাও বা কুনুদিন ঢুকি যায়, বড় ধরনর বেমার অই যাইতো পারে। সাপ ওলা মারিয়া যেছা খানো ফালাইবা না। আমরার দেশো মাছ মারাত গেলে দেখা যায় খালি আর দুড়া আর দুড়া, দুড়া সাপ ইগুন কই থাকি আইয়া সারা জমি যায়। জমইন না, ডালো গেলেও দেওয়া দুড়া ইগুন। ইগুন খালি মানষর সিংলার আগাত বাড়ি খাইয়া মরইন। দামি সাপ আয়নি কই যায়? জি না, হে তার এক বাউগে বাউগে থাকে বুলে, আমার তো আর ফিটসাল যাইতো না খালি। আলত দেখলে দম লইবা নি কেউ, মারিয়া লকসার দুড়ারে হকলে মারইন না। আর কুনু সময় যুদি দুড়া মারিলেন, আলত সাপ মারিলেন, যে কুনু সাপ যুদি কুনুদিন মারিয়া থাকইন, মারলে কিন্তু সাপটারে সুন্দর করি একটা গর্ত করিয়া সারায় গাড়ার চেষ্টা করবা। হালালান তাইয়্যিবা। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে আমার বন্দা অকল, কুলু মিম্মা ফিল আরদ, তুমিতাইন জমিনো আমি যেটা দিছি ওটা তুমিতাইন খাও, হালালান তাইয়্যিবা, ওটারে তুমিতাইন হালাল যেটা খাওয়ার উপযোগী দিছি ওটা তুমিতাইন হালাল তরিকা খাও, খাইতে সময় ওটারে তুমিতাইন পাক সুরতে খাও, হালাল জিনিসটারে তুমিতাইন পাক বানাইয়া খাও। ই আয়াতর ব্যাখ্যাত তফসিরে ইবনে কাসিরো লেখছইন, হালালান তাইয়্যিবার ব্যাখ্যাত লেখছইন, শাক, সবজি, ফল, মূল ইত্যাদি যেটা খাওয়ার উপযোগী, ওটারে তুমিতাইন পাক সুরতে খাও। যেমন শাক, সবজি, ফলমূল ইটা খাওয়া আমরার লাগি জায়েজ, কিনিয়া খাউক্কা, ফসল ফলাইয়া খাউক্কা, জায়েজ আছে। যদি কুনু বন্দায় ফসলটা খাওয়া তার লাগি জায়েজ, কিন্তু না কইয়া যুদি খাইলায়, সে নাপাক সুরতে খাইলাইলো। আখতা শাক আনি দিলাম, জানে কইল, খিরা আনি দিলাম, জানে কইলিল, আনা কইয়া আরে। ফুলকপি বিসরাত ধরছে, ফরাস ধরছে বুলে লইতাম পারিয়ার না, কয়টা আটাইয়া নেই গিয়া জমাইয়া। ইগু খাওয়া কিন্তু আমরার লাগি হালাল না নি? ইগু আল্লায় কইছইন খাও, কিন্তু অউ যেন আনা কইয়া নিয়া খাইলাম, নাপাকি হালতে খাইলাম, অকটারে পাকি হালতে খাওয়ার লাগি আল্লায় কইছইন। এর দ্বারা বুঝা গেল লুকায়িত অবস্থায় খাওয়া ইটা অবৈধ, জায়েজ না হারাম, মানে চুরি করা। চুরি করিয়া খাওয়া ইটা জায়েজ না হারাম? আল্লার বন্দেগানের জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনর মধ্যে কিছু সংখ্যক মানুষ কুনুদিন গরুয়ে চুরি করের না, ছাগলে চুরি করের না, মানুষে চুরি করে। যে কুনু জিনিস, সুপারি চুরি হোক, সবজি চুরি হোক, গাড়ি চুরি হোক, ব্যাটারি চুরি হোক, ডায়নামা চুরি হোক, বাইক চুরি হোক। অউ গত 13 তারিখ বাবা আমি একটা প্রোগ্রামো আছলাম জানকির বাজার। ওলা আমারে রাত্রির বেলা দেওয়া অইছে, শেষ টাইমে দেওয়া অইছে, আর সারা মানুষ আইয়া মহফিলো জমা অইগেছইন গিয়া, সারা জমি গেছইন মহফিলো, এক মানুষ বারে নাই। 150 পালসার কি কিনিছিল অউ 13 তারিখ, আবো পাইছইন না। আজকে আমি জিজ্ঞাসা করছিলাম, কইছইন, "জি না, পালসারর কুনু সন্ধান নাই।"
অউ পালসার ইখান যেইন নিছইন যেইন, তাইন একজনে পারইন না, দুইজনেউ নিছইন, নিয়া অখান বিক্রি করিয়া খাইবা, ইটা তান লাগি খাওয়া হালাল না হারাম? বিলকুল হারাম, বিলকুল তান লাগি হারাম। জানা আছে এর পরে আমার ভাইয়ে নের গিয়া, হেতে যে কুনু ভাইয়ে নেও, জানা আছে এর পরে হারামটা নিয়া খার। কিন্তু দেখুন আল্লাহর বন্দেগান, এইভাবে যদি চুরি করিয়া তখন শরীয়তের বিধান কি, শরীয়তের হুকুমটা কি? السارقة والسارق فاقطعوا أيديهما। চুরি করলে